হৃদয়ের শহরে বাজে তোমারি গান, প্রণয়ের রাসরে জমে তোমারি নাম। হৃদয়ের শহরে বাজে তোমারি গান। প্রণয়ের আসরে জমে তোমারি নাম আমি তো বাদনহারা আমি তো পাগল পাহারা। আমি তো বাদন হারা পাগল পারা তো মাগুন আমি তো মার নামে আমি তো মার নিত মার শনে রাসুল আমি তো মার শনে যাই পেয়ারা রাসুল তুমি গোপনে আবেগে বাদ প্রে মেহুভ তোমায় সন্ধানে জীবনে নাম সুখের পরিণাম তুমি গোপনে আবেগে বাধা মেহের শুভসম তোমায় সন্ধানে জীবনে নাম সুখের পরিণাম আমি তোমাকে ছাড়া চিরকাল পত হারা আমি তোমাকে ছাড়া পতহারা বিপদ সংকুল আমি তোমার আমি তোমার নামে আমি আমিত গে যাই মোহাম্মদ রাসুল আমি পেয়ারা রাসুল তুমি হৃদয়ের তাজিমে লেখা প্রাণের প্রিয় নাম আমার কথাতে চলাতে তুমি প্রথম নাম তোমারে হৃদয়ের তাজি মেলায় খপরাণের প্রিয় নাম আমার কথাতে চালাতে তুমি প্রথম শিরোনাম আমার দুরুদে আসর ইমানের খুশবু আতর আমার দুরুদে আসর খুশবু আতর মদিনার বুলবুল আমি তোমার শানে আমি তোমার নামে আমি তো মার শে গে যাই মোহাম্মদ রাসুল আমি তো মারশনে নত গে যাই পেয়ারা রাসুল আমি তো মার তো মার নামে আমি তো মার শনে গে যাই মোহাম্মদ রাসুল আমি তো মার শন নত গে যাই পেয়ারা রাসুল